বলে সময় হাতে খুব কম, দুই চারটা কথা আপনাদের সামনে বলবো, ওয়াজ করব না, ওয়াজ আপনারা শুনে ফেলেছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার আগে 1,24,000 পয়গম্বর পৃথিবীতে আগমন করেছেন। নবীদের মাধ্যমে আল্লাহ পাক মানুষের হেদায়েতের জন্য 104খান কিতাব নাজিল করেছেন। কোরআনে কারীমের আগে 100 ছোট কিতাব, তিনটা বড় কিতাব পৃথিবীতে আগমন করেছে। আজকের পৃথিবীর কোনো জায়গায় 100 সহিফার কোনো একটা সহিফার অস্তিত্ব নাই। আপনারা জিন্দা আছেন তো? জিন্দা না সবাই? আপনারা যে জিন্দা আছেন এটা আমারে জানায়েন। গোটা পৃথিবীর কোনো মিউজিয়ামে, কোনো জাদুঘরে আদম আলাইহিস সালামের কাছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যে ছোট কিতাব নাজিল হয়েছিল, তার কোনো অস্তিত্ব আছে? যে জবুর কিতাব হযরতে দাউদ আলাইহিস সালামের কাছে নাজিল হয়েছিল, আজকের পৃথিবীতে জবুরের কোনো অস্তিত্ব নাই, তার কোনো অনুসারীও নাই। ইহুদিরা দাবি করে তাদের নবী মুসা আলাইহিস সালামের কিতাব তৌরিত, তৌরিত কিতাবের তারা অনুসারী। গোটা পৃথিবীর ইহুদিদের কাছে যদি চ্যালেঞ্জ করা হয়, মুসা আলাইহিস সালামের কাছে যে তৌরিত কিতাব নাজিল হয়েছিল তার একটা কপি, হ্যাঁ, তৌরিতের হাফেজ তো বোধহয় কয়েকশো আছে। যে গোটা পৃথিবীতে তৌরিতের একজন হাফেজ নাই, তার কোনো কপি নেই। আমার নবী পৃথিবীতে আগমনের মাত্র 500 বছর আগে হযরত ঈসা আলাইহিস সালাম আগমন করেছিলেন। ঈসা আলাইহিস সালামের আজকের থেকে 2000 বছর আগের কথা। হযরত ঈসা আলাইহিস সালাম চলে যাওয়ার মাত্র 500 বছর পরে আমার নবী পৃথিবীতে আগমন করে দেখলেন ঈসা আলাইহিস সালামের কাছে যে ইনজিল কিতাব নাজিল হয়েছিল তার বংশও নাই। আজকের কথা বলতেছি না, আজকের থেকে 1500 বছর আগে আমার নবী আইসা কি দেখলেন? ইনজিল আছে? হ্যাঁ, আপনাদের জিজ্ঞেস করতে চাই, ঈসা আলাইহিস সালাম কি মূর্তি পূজক ছিলেন? উনি কি মূর্তির পূজা করতেন? কোন নবী মূর্তির পূজা করে নাই। ঈসা আলাইহিস সালাম মূর্তির পূজক ছিলেন না। রাসূল পৃথিবীতে আইসা দেখছে বাইতুল্লাহর চতুর্দিকে 360টা। হ্যাঁ, এটা কি ঈসা আলাইহিস সালামের আদর্শ? বাইতুল্লাহর ভিতরটারে মূর্তি দিয়া সাজাইছে।
এটা কি ঈসা আলাইহিস সালামের আদর্শ? বাইতুল্লাহ শরীফ উলঙ্গ হইয়া তোয়াফ করে, এটা ঈসা আলাইহিস সালামের আদর্শ? অসভ্যতার এমন চরম পর্যায়ে পড়ছে, মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে জিন্দা কবর দেয়। কয় বছর? যে আমার নবী 500 বছর পরে এসে দেখলেন শিক্ষা নাই, সংস্কৃতি নাই, কৃষ্টি নাই, কালচার নাই, ঈসা আলাইহিস সালামের কোনো আদর্শ নাই, তার কোনো সুন্নত নাই, তার কোনো তরিকা নাই, তার আদর্শ তার তরিকার কোনো বংশ নাই, লেশ মাত্র নাই, সব শেষ। কয় বছর? কয় বছর? ওয়াজ শেষ। শেষ কথাটা ভালো করে শুনে রাখবেন। এবার আপনারা ওয়াজ করবেন, আমি শুনবো। বলেন তো দেখি, আমার নবী দুনিয়ার থেকে গেছে কয় বছর? জি, 1500 বছর। ফজরের নামাজ রাসূলের যুগে ছিল 20 রাকাত, এখন কাটতে কাটতে 4 রাকাত রয়েছে। হ্যাঁ, প্রত্যেক রাকাতে সেজদা ছিল 20টা, এখন 2টা রয়েছে। উজুর ফরজ ছিল 21টা, এখন আছে 4টা। গোসলের ফরজ 41টা আসেন, এখন 3টা রয়েছে। কথা বলেন। আমার নবী যখন জীবিত ছিল তখন মসজিদে যাওয়ার সময় কোন পাও, এখন কোন পাও? আজকে 1450 বছর মসজিদ যাওয়ার বিধান ঠিক আছে, মসজিদ থেকে বের হওয়ার বিধান ঠিক আছে, বাথরুমে যাওয়ার বিধান ঠিক আছে, বাথরুম থেকে বের হওয়ার বিধান ঠিক আছে, মাথার চুল কাটার সুন্নত ঠিক আছে, হাতে পায়ের নখ কাটার সুন্নত ঠিক আছে, টুপি মাথায় দেওয়ার সুন্নত ঠিক আছে, দাড়ি রাখার সুন্নত ঠিক আছে। 1450 বছর হয়ে গেছে আবার নবী পৃথিবীর থেকে চলে গেছেন। রাসূল যেমন দিন রেখে গিয়েছিলেন এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কোনো পরিবর্তন, কোনো পরিবর্তন নাই। যুগের পরিবর্তন হয়েছে, দেশের পরিবর্তন হয়েছে, রাস্তাঘাটের পরিবর্তন হয়েছে, মানুষের চলাফেরার রং পরিবর্তন হয়েছে, ইসলামের বিধানের কোনো পরিবর্তন, কোনো পরিবর্তন। এই জন্য অনেক সময় বলে থাকি, ছোট সময় যখন মক্তবে পড়তাম, আজকের থেকে 50-55 বছর আগে, তখন আমাদেরকে কারি সাহেব মক্তবের থেকে বের করে হালকা দরাইয়া তারপরে পড়াইতো, টাট্টিতে যাওয়ার সময় সর্বপ্রথম বাম পাও দিয়া যাইতে হইবে। টাট্টি চিনেন না বোধ আপনারা? টাট্টি চিনছেন তো? টাট্টিতে যাওয়ার সময় কোন পাও? টাট্টি তো টাইলস লাগানো না কলা পাতা, সলার শট, কথা কয় না, দুর্গন্ধ তো নাই, মলমূত্র দেখা যায় না তো, পোকামাকড়। জি, কিছুদিন পরে টাট্টি হয়ে গেছে টয়লেট, এরপরে ল্যাট্রিন, তারপরে বাথরুম, বর্তমানে ওয়াশরুম।
টাট্টি ছিল, টাট্টি ছিল কোথায়? খালের পার, জঙ্গলের ভিতরে। ওয়াশরুম বেডের সাথে অ্যাটাচড। 20 বাই 24 ফিটের আপনার থাকার জন্য যেই রুমটা, সেই রুমটাকে আপনি ঠিক করেছেন মাত্র 1.5 লাখ টাকা খরচ করে। ওয়াশরুম 5 লাখ, জীবাণুমুক্ত সুগন্ধযুক্ত টাইলস। এবার বলেন তো, টাট্টিতে যাওয়ার সময় কোন পাও? টয়লেটে, লেট্রিনে, বাথরুমে, ওয়াশরুম। টাট্টি ওয়াশরুমে পরিণত হয়েছে। নবীর বিধানের কোনো পরিবর্তন জি হয় নাই। যত যেইভাবে আসে কিয়ামত পর্যন্ত থাকবে, কোনো পরিবর্তন হবে না। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক?